Dubai য়ে অবস্থিত আন্ডার ওয়াটার হোটেল। আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটি হোটেলের কথা, যেখানে আপনার ঘরের জানলা দিয়ে তাকালে দেখা যাবে বিশাল সমুদ্রের নিচে সাঁতার কাটছে রং বেরঙের মাছ, জেলিফিশ কিংবা এমনকি ডলফিন? হ্যাঁ, এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তব। আজ আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক এবং বিলাসবহুল একটি হোটেলে। Dubai এমনিতেই তার আকাশ ছোঁয়া বিল্ডিং, মানবসৃষ্ট দ্বীপপুঞ্জ এবং বিলাসবহুল জীবনযাপনের জন্য বিখ্যাত, কিন্তু এবার তারা আরও এক ধাপ এগিয়ে গেছে। সমুদ্রের নিচে গড়ে তুলেছে এক অনন্য হোটেল, যা প্রযুক্তি, নকশা এবং বিলাসিতার এক নতুন অধ্যায় সৃষ্টি করেছে। এই হোটেলের নাম দি ওয়াটার ডিশেস হোটেল। এটি এখনও পুরোপুরি তৈরি হয়নি, তবে প্রকল্পটি ইতিমধ্যেই বিশ্বজুড়ে আলোড়ন তুলছে। এটি সম্পূর্ণভাবে পানির নিচে গড়ে ওঠা প্রথম বড় স্কেল বিলাসবহুল হোটেলগুলোর এক, এবং এর ডিজাইন সত্যিই অসাধারণ। ওয়াটার ডিশেস হোটেল এর ডিজাইনটি করেছে পোল্যান্ডের একটি প্রতিষ্ঠান ডিপ ওকেশন টেকনোলজি। এই হোটেলটি মূলত দুটি অংশে ভাগ করা হয়, একটি পানির উপরে, অপরটি পানির নিচে। এই দুই অংশকে সংযুক্ত করেছে একটি শক্তিশালী উভচর লিফট এবং সিঁড়ি ব্যবস্থা। জলের নিচের অংশটি প্রায় 10 মিটার গভীরে, যেখানে রয়েছে বিলাসবহুল সুইট রুম, ডাইনিং স্পেস এবং 24 ঘন্টার বিশেষ মেরিন অবজারভেশন ডেক। এখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন সমুদ্রের জীববৈচিত্র্য একদম আপনার বিছানায় বসে। প্রতিটি রুমের দেয়াল ও জানলা তৈরি হয়েছে শক্তিশালী গ্লাস দিয়ে, যা সমুদ্রের চাপে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। গ্লাসগুলোর পুরুত্ব 30 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। রুমগুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি শুয়ে শুয়ে পানির নিচে এক 360 ডিগ্রি অ্যাকোয়ারিয়ামের মতো অনুভব করতে পারেন। এছাড়াও রয়েছে অন ডিমান্ড লাইটিং সিস্টেম, চাইলে আপনি পানির নিচে আলো ফেলে মাছের আকর্ষণ করতে পারেন। আর যদি আপনি অ্যাডভেঞ্চার প্রিয় হন তাহলে রয়েছে স্কুবা ডাইভিং, সাবমেরিন রাইড এবং স্পেশাল পানির নিচের ফটোশুট সেবা। এমন একটি হোটেল চালানো নিঃসন্দেহে সহজ নয়, তবে এখানকার প্রতিটি বিষয় অত্যাধুনিক প্রযুক্তিতে সুরক্ষিত। হোটেলটি পানির নিচের অংশ এক বিশেষ টেকনোলজি ব্যবহার করে, যেটি প্রয়োজন হলে সম্পূর্ণ স্ট্রাকচারকে উপরে তুলে আনতে পারে। বিপদকালীন অবস্থায় পুরো হোটেলের নিম্নাংশ কয়েক মিনিটের মধ্যেই পানি থেকে উঠে আসতে পারে। এছাড়া পুরো হোটেলটি ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে এটি সিসমিক অ্যাক্টিভিটি, জোয়ার ভাটা, এমনকি সামুদ্রিক ঝড়েও সুরক্ষিত থাকে। এত বিলাসবহুল হোটেল মানেই তো খরচটাও হবে আকাশচুম্বী, তাই না? ঠিক ধরেছেন, এক রাতের জন্য এই হোটেলে থাকার খরচ হতে পারে $10,000 থেকে $50,000 পর্যন্ত, নির্ভর করে রুম টাইপ ও মৌসুমের উপর। তবে এই অভিজ্ঞতা কেবল টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি জীবনের এমন একটি মুহূর্ত হয়ে থাকবে যা আপনি কখনো ভুলবেনও না। বিয়ের প্রস্তাব, হানিমুন এবং একটি বিশেষ বার্ষিক উদযাপনের জন্য এটি হতে পারে একেবারে ইউনিক গন্তব্য। ওয়াটার ডিশেস হোটেল শুধু একটি হোটেল নয়, এটি ভবিষ্যতের একটি দৃষ্টান্ত। এটি প্রমাণ করছে মানুষ চাইলে প্রযুক্তি ও প্রকৃতির মধ্যে এক দুর্দান্ত ভারসাম্য তৈরি করতে পারে। এ ধরনের হোটেল ভবিষ্যতে আরও অনেক দেশে তৈরি হতে পারে, যেমন মালদ্বীপ, সিঙ্গাপুর, এমনকি সৌদি আরবে ইতিমধ্যে আলোচনা রয়েছে। পর্যটন, বিজ্ঞান ও প্রকৃতি প্রেম তিনটি অপূর্ব মেলবন্ধন হচ্ছে এই হোটেলে। সত্যি Dubai আন্ডার ওয়াটার হোটেল আমাদের শেখায় স্বপ্ন দেখা এবং তা বাস্তব করার মধ্যে যত ব্যবধানই থাকুক, মানবজাতি চাইলেই সেই ব্যবধান পার হতে পারে। আপনি কি সেখানে এক রাত কাটাতে চান? নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং এই হোটেল সম্পর্কে জেনে আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।